নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। কেয়া কথার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ করব ফুলকপির রোস্ট। দেখে নেওয়া যাক কিভাবে আমি ফুলকপির রোস্ট করি। একটা ফুলকপির অর্ধেকটা নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি। এই যে বড় করে কেটে নিয়ে ফুলকপি ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। আমি একটু বড় বড় করেই কেটেছি, আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। এইবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম করে নিয়ে তারপরে একটু লবণ দিয়ে দেব। বেশ গরম হয়ে গেছে দেখুন, লবণও দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। তারপরে গ্যাস বন্ধ করে আমি ফুলকপিগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। মাঝখানে একবার উল্টেও দেব। বাটার জন্য নিয়েছি কাজু বাদাম আর পোস্ত একটু বেশি করে, আর আদা কাঁচা লঙ্কা, এ দুটোই বেটে নেব। একটা ছোট বাটিতে নিয়েছি দেড় চামচ, একটু বড় চামচের দেড় চামচ দই, লবণ আর চিনি। এটা ভালো করে মিক্সড করে নেব আগে। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আরেকবার ভালো করে মিক্সড করে রেখে দেব। দই মিক্সড করে আলাদা জায়গায় রেখে দিলাম। ফুলকপিগুলো এবার তুলে নেব। পাঁচ মিনিট পর ফুলকপিগুলো একটু একটু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবার কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে অল্প একটু ঘি দিয়ে দিলাম, ছোট এক চামচের ঘি দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব বলতে কিন্তু খুব বেশি লাল লাল করে নয়, একটু নাড়াচাড়া করে, একটু গায়ে ছ্যাঁকা ছ্যাঁকা লাগবে সেই রকম অবস্থাতেই নেড়ে নিচ্ছি। হয়েও গেছে দেখুন, আমি তুলে নিয়েছি। আবার কড়াইতে তেল দিয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, থেতো করে রাখা গরম মশলা দিয়ে দিলাম, চারটে লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার কাঁচা লঙ্কা আদার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু, খুব ভালো করেই ভেজে নিতে হবে। এরপর ভাজা হয়ে গেলে দই দিয়ে দিচ্ছি। দইয়ের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এটা এবারে নাড়তে হবে, খুব ভালো করে নেড়ে চেড়ে তেল ছাড়া পর্যন্ত এটা নেড়ে গেলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে, দারুণ দেখতে হয়েছে। বেশ ভালো করে নেড়াচাড়া করে এইবার দিয়ে দেব পোস্ত আর কাজুর পেস্টটা। এটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতেই হবে, কারণ কাজু আছে তো, নালে বসে যাবে নিচে।
খুব ভালো করে নাড়াচাড়ার পর আমি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, মশলাটা নষ্ট যেন না হয় তাই। একটু নাড়াচাড়া করার পর বেশ ফুটে উঠেছে, আর একটু জলও দিয়ে নিয়েছি। এইবারে ফুলকপি দিয়ে দেব। ফুলকপি দিয়ে আমি মিনিট তিনেক ফুটিয়ে নিচ্ছি। দেখুন, ফোটানোর পর একটু খুলে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দু তিন মিনিটের পর এইরকম হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, একেবারে জুসটা মরে গেছে। এই সময় আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। ফুলকপির রোস্ট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম আপনাদের। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।